নির্বাচনী প্রক্রিয়ায় উত্তরবঙ্গের চা শ্রমিকদের জন্য এলো বড় স্বস্তির খবর। দার্জিলিং ও ডুয়ার্সের চা এবং সিঙ্কোনা বাগানের শ্রমিকেরা এবার শুধুমাত্র তাদের এমপ্লয়মেন্ট রেকর্ড বা কাজের নথি দেখিয়েই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে উত্তরবঙ্গের শ্রমিক সমাজের এক বড় জয় বলেই মনে করা হচ্ছে। বিশেষ নিবিড় সংশোধন এই কর্মসূচির আওতায় ভোটার তালিকা সংশোধনের সময় এতদিন মোট তেরো ধরনের নথির কথা বলা হয়েছিল, কিন্তু বাস্তবে উত্তরবঙ্গের চা এবং সিঙ্কোনা বাগানে কর্মরত বহু শ্রমিকের কাছেই এইসব নথি ছিল না। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাগানে কাজ করলেও পরিচয়পত্র, জমির দলিল বা অন্যান্য নাগরিক নথির অভাবে ভোটার তালিকায় নাম তোলার সমস্যায় পড়ছিলেন তারা। এই পরিস্থিতিতে শ্রমিকদের কাজের এই কাগজকেই বৈধ নথি হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি দীর্ঘদিন ধরেই উঠছিল। রবিবার বিজ্ঞপ্তি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, চা ও সিঙ্কোনা বাগানে কর্মরত স্থায়ী বাসিন্দারা তাদের কর্মসংস্থানের নথি দেখিয়েই চূড়ান্ত ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এই নির্দেশ উত্তরবঙ্গের ষাটটি জেলার জন্য প্রযোজ্য। এর মধ্যে দার্জিলিং পাহাড়, ডুয়ার্সের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ একাধিক জেলার চা শ্রমিকেরা এই সুবিধার আওতায় আসবেন। এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে কৃতিত্ব নেওয়ার লড়াই। বিজেপির চা বাগান সংগঠন বিটিডব্লিউইউ এর সম্পাদক রাজেশ বার্লা তিনি দাবি করছেন যে রাজ্য বিজেপির তরফে নির্বাচন কমিশনের কাছে চা শ্রমিকদের সমস্যা তুলে ধরে আবেদন জানানো হয়েছিল। তার কথা, এই সিদ্ধান্তে চা শ্রমিকদের দীর্ঘদিনের সমস্যা মিটবে, কাজের নথি থাকলেই এবার ভোটার তালিকায় নাম তোলা সহজ হবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসও এই উদ্যোগে নিজেদের ভূমিকার কথা তুলে ধরছেন। তৃণমূলের আলিপুরদুয়ার জেলা চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা তিনি বলেছেন যে নির্বাচন কমিশনের কাছে চা শ্রমিকদের সমস্যার কথা তারাও জানিয়েছিলেন। পাশাপাশি তিনি দাবি করেন, যেসব শ্রমিকের ইতিমধ্যে হিয়ারিং হয়ে গেছে তাদের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে পুনরায় শুনানি করা উচিত। প্রসঙ্গত, গত একত্রিশে ডিসেম্বর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল নির্বাচন কমিশনের কাছে চা শ্রমিকদের কর্মসংস্থানের নথিকে এসআইআর এর জন্য বৈধ দলিল হিসাবে গ্রহণ করা প্রস্তাব পাঠান। সিও দপ্তরের যুক্তি ছিল যে চা বাগানে কর্মরত যে বিশেষ কর্মসংস্থানের কাগজ দেওয়া হয় তা বাইরের কেউ সহজে জাল করতে পারে না, ফলে ওই নথির বিশ্বাসযোগ্যতা যথেষ্ট বেশি এবং দীর্ঘদিন ধরে কর্মরত শ্রমিকদের ভোটাধিকার নিশ্চিত করতেই এই নথিকেই মান্যতা দেওয়া জরুরি। রবিবার কমিশন চিঠি পাঠিয়ে সিও দপ্তরে সেই প্রস্তাবে সিলমোহর দেয়। এর আধিকারিক জানিয়েছেন যে একই দিন এই নির্দেশ উত্তরবঙ্গের সাত জেলা জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের কাছে পাঠানো হয়েছে। সোমবার থেকেই চা শ্রমিকদের কর্মসংস্থানের নথি গ্রহণ করা শুরু হবে। উল্লেখ্য, রাজ্য এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে বর্তমান ভোটারদের শুনানি চলছে। জেলায় জেলায় এই শুনানি চলবে আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। নির্বাচন কমিশনের নতুন নির্দেশে এবছর বহু চা শ্রমিকের ভোটাধিকার নিশ্চিত হবে এমনটাই আশা করা হচ্ছে।
লিটন ইলেকট্রিশিয়ান।
এর আবহাওয়ায় দেখা গেছিল চা বাগানের শ্রমিকরা একটু সমস্যায় পড়েছিল তাদের যে রেকর্ড দেখানোর জন্য। এবার নির্বাচন কমিশন তাদের জন্য এমপ্লয়মেন্ট রেকর্ড দেখালেই তারা নাম যুক্ত করতে পারবে, নির্বাচন কমিশন এটা করেছে। তো কি নজরে দেখছেন বিষয়টা?
চা বাগানের শ্রমিক তো আজকে থেকে না, এখানে এই আমাদের ভারতবর্ষ ভারতবর্ষ যখন আজাদ হয়নি তখন থেকে এখানে চা বাগানের শ্রমিকরা এখানে থাকেন। তাদের নিয়ে একটু সমস্যা ছিল, যেতে তাদের নাম উঠানোর জন্য, ভোটের নাম উঠানোর জন্য একটু সমস্যা ছিল। কিন্তু এটা ইলেকশন কমিশন দেখেছে যে চা বাগানের শ্রমিকরা আজকে থেকে না, অনেক দিন ধরে চা বাগানে বসবাস করেন। তাদের কিছু অশিক্ষিত লোক চা বাগানে থাকেন, যাদের নাম টাম ভুল ভালো থাকে, আর তারপরে অনেকজনের নামও ইসে করেননি। কিন্তু তার অনেকদিন ধরে তাদের বাবা মারা এখানে, তার দাদু দাদুরা এখানে কাজ করে গেছেন, তাদের রেকর্ড তো এমপ্লয়মেন্ট রেকর্ড থাকবেই, চা বাগানের রেকর্ড তো আছেই। এটা করেছে, এটা খুব ভালো হয়েছে আমাদের চা বাগানের শ্রমিকদের জন্য, আমরা তাকে স্বাগত করি। ইলেকশন কমিশনার খুব ভালো ডিসিশন নিয়েছে। আমরা এই কথাগুলো আমরা আমাদের এই পার্টি থেকে আমরা রেখেছিলাম, আমাদের পার্টি থেকে আমরা চা বাগানের সমস্যাগুলো আমাদের ইউনিয়ন থেকে আমরা পার্টিকে বলেছিলাম যাতে এই কিছু সুবিধা হোক, করা হোক, যাতে চা শ্রমিকদের নাম কাটা না যাক। এই চিন্তা ভাবনা করে এখন চা শ্রমিকের জন্য ইলেকশন কমিশন যেটা করেছে, চা বাগানের সবই শ্রমিক যারা এখানে থাকেন তাদের সবার কিন্তু নাম চা বাগানে আসে, তার দাদা দাদু তাদের বাবা মার নাম এখনও কিন্তু আসে। সেই জন্য তাদের চা বাগানের শ্রমিকদের কোনো অসুবিধা হবে না। আমরা চা বাগান শ্রমিকদেরকেও বলি এই অসুবিধা হবে না বল।
বাগান শ্রমিক ও সিঙ্কোনা চা বাগানের শ্রমিকরা এখন এমপ্লয়মেন্ট রেকর্ড দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবে। আগে তো তেরোটা নথি ছিল, তার সঙ্গে নতুন একটা যুক্ত হলো এই চা বাগান শ্রমিক ও সেই জন্য সিঙ্কোনা বাগান শ্রমিকদের জন্য কি বলবেন?
এটা তৃণমূল কংগ্রেসের চাপেই নির্বাচন কমিশন এই সিদ্ধান্তটা নেওয়া বাধ্য হয়েছে বলে আমি মনে করছি। এতদিন যাদের হিয়ারিং হয়ে গেছে চা শ্রমিকদের, সিনকোনা বাগান চা শ্রমিকদের, তাদের কি হবে? নির্বাচন কমিশনের উচিত যে তাদের আবার বাড়ি বাড়ি গিয়ে আর হিয়ারিংটা কমপ্লিট করা বলে আমি মনে করছি।
তা কি এতদিন কি তাহলে এদেরকে ভুগতে হয়েছিল তাদের একটা?
নিশ্চিত ওরা তো এতদিন যে ভোগান্তি ভোগেছে, ঠিক আছে, কত মানসিক তনাওতে তারা ছিল, হ্যাঁ। আর চা শ্রমিকরা তো এখন আজকে থেকে না, দুইশো বছর ধরে এখানে আছে। চা বাগানের রেজিস্ট্রি তাদের সব কিছু। আগে তো চা শ্রমিকরা কমপ্লিট চা বাগানের বা রেজিস্টার্ড চা বাগানের ম্যানেজারের তাদের সাথে যুক্ত ছিল তারা। তো নিশ্চিত ওরা অনেক কষ্ট পেয়েছে। তো এখন আবার তাদেরকে হিয়ারিংয়ে ডাকতে হবে বা তা কি করে যাদের হয়ে গেছে, যারা ডকুমেন্ট সাবমিট করতে পারছে না, পারেনি, তাদের জন্য কি হবে? নির্বাচন কমিশন কমিশনকে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হিয়ারিং কমপ্লিট করা
শ্রমিকদের জন্য যে এসআইআর হেয়ারিং, এমপ্লয়মেন্ট রেকর্ড card দেখালেই তাদের হেয়ারিং হয়ে যাবে, এই নির্বাচন কমিশন একটা উদ্যোগ নিয়েছে, কি বলবেন? আপনারা তো চা বাগানের সাথে যুক্ত রয়েছেন।
হ্যাঁ, আমাদের চা বাগানের শ্রমিক, আমাদের তো বার্থ সার্টিফিকেট নাই। আমাদের বাগানের যে রেকর্ড, বার্থ সার্টিফিকেট রেকর্ড, ওইটা কিন্তু এখানে সব চলে না, আমাদের সরকারি ওখানে। এর মধ্যে আমাদেরকে ভালো হয়েছে চা বাগান। আমার দীর্ঘদিন থেকে আমরা চা বাগানে বসবাস করি, চা বাগানের কাজ করি, চা বাগানে অফিসে আমাদের সব কিছু রেকর্ড থাকে। ওই জন্য এটা ভালো হয়েছে কি ইলেকশন কমিশনার আমাদের যে যে চা বাগানের রেকর্ড দিয়ে, এমপ্লয়মেন্ট রেকর্ড দিয়ে যে এসআইআর মধ্যে এটা করছে, সংযুক্ত করছে, ওইটার মধ্যে আমাদেরকে অনেক সুবিধা হয়েছে। এটার মধ্যে ধন্যবাদ আপনার ইলেকশন কমিশনারকে, যা কি চা বাগানদের দিকে একটা একটু সুবিধা, এটা সুবিধা দিল।
এই এসআইয়ের জন্য কি শ্রমিকরা একটু চিন্তিত ছিল? আপনারা চিন্তিত?
হ্যাঁ, নিশ্চয়ই চিন্তিত ছিল। কেউ বলে আমাদের কাছে তো ডকুমেন্টস নাই, আমরা এসআইআর থেকে আমাদেরকে হিয়ারিংয়ে ডাকেছে, তা আমরা কি ডকুমেন্টস নিয়ে যাব? এর মধ্যে কার বার্থ সার্টিফিকেটও নাই, কার অনেক দিন থেকে আধার কার্ডও নাই, অনেক সমস্যার মধ্যে ওরা ও ছিল। তো এটার মধ্যে ভালো হয়েছে কি এটা এমপ্লয়মেন্ট রেকর্ড দিয়ে ওনার বাবার এমপ্লয়মেন্ট রেকর্ড, ওনার মায়ের যেসব রেকর্ড নিয়ে যে করেছে, ওইটা সব থেকে ভালো হয়।
আপনার নাম?